Hello, welcome back to my channel. আজ আমি সংস্কৃত একটি ধাতুরূপ পঠ, পঠ ধাতুর রূপটি তোমাদেরকে বোঝাবো। পঠ অর্থাৎ পড়া। পঠ ধাতুর লট, লট মানে বর্তমানকাল, বর্তমানকালের রূপটি কীরকম হয় সেটি আমরা এখন দেখব। আমি এখানে ছকটি করেছি প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ ভেদে এবং এক বচন, দ্বিবচন, বহুবচন। তোমাদের সুবিধার জন্য দেবনাগরী হরফে ও বাংলা হরফে দুটোই হরফে আমি লিখে দিয়েছি। সাধারণত ক্লাস 7 বা ক্লাস 8-এর ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এই ধাতুরূপগুলো পরীক্ষাতে আসে। এছাড়াও 5-6-এর জন্য যারা সংস্কৃত যেখানে প্রথম থেকে পড়ানো হয় 5-6-এও এগুলো থাকে। দেখো, পঠ, পঠ মানে পড়া, পঠের লট, লটের এক বচন, প্রথম পুরুষের এক বচন রূপ পঠতি, পঠতি, দ্বিবচনে পঠত, বহুবচনে পঠন্তি। মধ্যম পুরুষে এক বচন পঠসি, দ্বিবচন পঠথ, বহুবচন পঠথ। উত্তম পুরুষের এক বচন পঠামি, দ্বিবচন পঠাব, বহুবচনে পঠাম। আমরা রূপটি এভাবে মুখস্থ করব: পঠতি, পঠত, পঠন্তি, পঠসি, পঠথ, পঠথ, পঠামি, পঠাব, পঠাম। বিশেষ করে থয়ের পরে যে বিসর্গ আছে দ্বিবচনে এবং বহুবচনে বিসর্গ নেই, সেগুলো আমরা ভালো করে খেয়াল রাখবো, কারণ পরীক্ষাতে এইভাবেই আসে যে প্রথম পুরুষের বহুবচন, এক বচন এভাবে করে লিখতে আসে। তোমরা ভালো করে মুখস্থ করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.